নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে কিন্তু এখনও 10:30 বাজেনি আর আরতিও শুরু হয়নি। আজকে আমি চলে এলাম মহামায়ার মন্দিরে। আজকে মহামায়ার মন্দির খোলা, আজ সংক্রান্তি। আর ভাবলাম যে সকালবেলা আমি বাজারটাও যাব, তা ভাবলাম যে সেই পথে আপনাদেরকে দর্শন করিয়ে যাই। আর এই দেখুন এখানে হোম যে যেখানে হোমযজ্ঞ চলছে সকালবেলা।
আজকে তো দিতে হবে স্যার।
তা দেখুন এখানে সকালবেলা আরতি হয় একটা, সকালবেলা সবাই দর্শন করুন।
সৌরভ দাস, দাও দাও। সৌরভ দাস, রাজেশ দাস, লক্ষ্মী দাস, তারা।
আপনাদেরকে এটাই দেখাচ্ছিলাম। এই যে এখানেও আমি ছেলে মেয়ের নামে ফুল চাপালাম, আর বিমলদা এখানে পুজো করছে। আর চলুন ওখানেও মন্ত্র পাঠ হচ্ছে, কারণ সকালবেলা আমরা সবাই মিলে অঞ্জলি দিই। তা আমার এখন দু একদিন দেওয়া হচ্ছে না, কারণ সময় মতো আসতে পারছি না। এই যে দেখুন অঞ্জলি চলছে, আবার অঞ্জলি হবে 9:30টায়। যে অঞ্জলি হচ্ছে দেখুন। সকালবেলা এই দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা তো প্রত্যেক দিন হয় না, প্রত্যেক দিন অঞ্জলিটা হয়, আমার আশা হয় না। কাজগুলো সব একই হয়, ওখানে আরতি হয়, আপনারা সকালে এসে হোমযজ্ঞ হয়, নাম দিয়ে ফুল চাপাতে পারেন ওখানেও। তা সব জায়গায় সব একই কিছু হয়, কিন্তু আমারই আশা হয় না। এখানে নারায়ণেরও পুজো হচ্ছে, নারায়ণের ফুল চাপাচ্ছে। দেখুন এই সব করি এসে, এই যে মহাদেবের আজকে সোমবার, সবাই মহাদেবকে দর্শন করে নিন। এই দেখুন ওখানে আমি 9:30টায় অঞ্জলি দেবো, আরেকবার অঞ্জলি হবে। তা চলুন এখন আপনাদেরকে নিয়ে যাব বড় মন্দিরে। এবার বড় মন্দিরে আজকে তো মায়ের মন্দির খোলা, সংক্রান্তি, আর সেই দৃশ্যটা শেয়ার করব বলেই আমি চলে এলাম একদম সরাসরি। আজকে মন্দিরের ওপরে উঠে যাব। ওই যে চলুন সামনে থেকে দর্শন করাবো। আর অতি অবশ্যই আপনারা দর্শন করুন সকালবেলা মহামায়াকে। চলুন জগৎজননীকে দর্শন করুন। আর এই দৃশ্যটা দেখাবো বলে আমি সাত সকালবেলা চলে এলাম। তাই আজকে হয়তো আরতির সময় আসতে পারবো না, তাই সকালবেলা চলে এসেছি। আর দেখুন মহামায়াকে দর্শন করুন। ও মা কি সুন্দর!
এই যে দর্শন করুন সবাই, সকালবেলা ওই জন্যই চলে এলাম মহামায়াকে দর্শন করাতে। আর আজকে সংক্রান্তি, 12:30 পর্যন্ত আজকে মন্দির খোলা থাকবে। আর দেখুন মহামায়া কি সুন্দর শাড়ি পরেছেন, দারুণ লাগছে। তা আপনারা অতি অবশ্যই সবাই দেখে নিন আর শেয়ার করুন, আর লাইক কমেন্টস সাবস্ক্রাইব করুন। সকাল সন্ধ্যে আরতি দেখতে পাবেন, লাইভ করি আমি, সবই আপনারা দেখতে পাবেন যে পুজো চলছে মায়ের।
মাত্র 15 টাকা দাম, একখানা বই নিলে ক্যালেন্ডার।
আর এটাই আমাদের সুযোগ, কোনো একটা দিন থাকলে আপনাদের তো সব দিন দেখাতে পারি না, তাই ওপর থেকে আমাদের দেখাবার এইগুলোই দিন, আর এমনি দিনে তো দেখানো যায় না। তাই আজকে আপনারা মন প্রাণ ভরে দর্শন করুন। জগৎ জননী দাঁড়িয়ে আছেন, সবাই দর্শন করুন। আর এই জন্যই আমি দৌড়ে দৌড়ে আসি আপনাদেরকে দেখাবার জন্য সকাল সন্ধে। আর অতি অবশ্যই বাড়ির লোকদের, বাড়ির গুরুজনদের, যারা দূরে থাকেন, যারা আসতে পারেন না, তারা সবাই দর্শন করুন মহামায়াকে, জগৎ জননীকে দর্শন করে নিন। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, আর অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করলে করে দেবেন। সকাল সন্ধে মহামায়াকে দেখতে পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সব বন্ধুদের আমার যেন ভালো হয়, ভালো থাকেন তারা, সেই কামনা নিয়ে এখন রাখলাম। সবাই ভালো থাকুন, টাটা।